আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, নতুন পরিসরে আমার ছোট্ট খামারটি শুরু করেছি। তিনটি দিয়ে শুরু করেছি গরু, দুটি এরে বাছুর এবং একটি বকনা বাছুর। তো আমি প্রথমে এরে বাছুর দিয়ে শুরু করব। এই যে পাকড়া জাতের এই গরুটি, এটা যখন 7 মাস বয়স তখন এটা কেনা হয়েছিল 60,000 টাকা দিয়ে। অনেক সুন্দর এবং সুন্দর গায়ের রঙটি অনেক সুন্দর। এই যে শুধু সারাদিন খাবে, এটা একটা গেল। আর এই যে একটি ফ্রিজিয়ান, 100% ফ্রিজিয়ান জাতের একটা বাছুর, এটা কিনেছি 75,000 টাকা দিয়ে, 2 মাস হলো। অনেক সুন্দর বাছুরটি। আশা করছি এটা 4 দাঁত বা 6 দাঁত হলে তখন বিক্রি করতে পারবো। 2 বছর পারবো, এটা 1 বছর পালবো। যদি এটা বেশি লাভজনক হবে না, তারপরে ওটা পালতে হবে, কারণ এই গরুটা অনেক বড় হবে পাললে। 2 বছর হোক আর 1.5 বছর হোক, তারপর বাজারে বিক্রি করে দেবো। এটা দেখুন, এই যে। আর এখন আপনাদের দেখাবো হচ্ছে একদম দুর্লভ দুর্লভ প্রজাতির কালো রঙের শাহিওয়াল এক বকনা বাছুরটি। এটা দেখি, এই ছেড়ে যাও। এই যে এটা হচ্ছে কালো রঙের শাহিওয়াল জাতের বকনা বাছুর। কালো শাহিওয়াল আসলে বাজারে পাওয়া যায় না, দুর্লভ প্রজাতির। এই যেটা বাড়ির গরু, এটা হচ্ছে বংশবিস্তারের জন্য এটা রাখা হয়েছে মূলত, দুধের জন্য না। এর মার দুধ কম হতো, 3-4 সের করে দুধ হতো দৈনিক, দুই বেলা সর্বোচ্চ 5 লিটার হতো। এই যে 16 মাস চলে বয়স, হয়তো 2-3 মাস পরে হিটে আসবে। তো খামার শুরু করছি একটা মহান মহান উদ্দেশ্য নিয়ে, সেটা হলো চাকরির উপর নির্ভরশীল না হয়ে নিজের পায়ে স্বাবলম্বী হয়ে। আমি নিজে চাকরি করি একটা প্রাইভেট ব্যাংকে, তো আছি। তারপর শখের বসে 3টি গরু পালন করছি, তারপরে ধীরে ধীরে বাড়াবো, 3টে থেকে 4টে হবে, 4টে থেকে 5টি হবে, এইভাবে বাড়াবো। তো গরু কেনার সময় জাত নির্ধারণ করে কিনবেন, জাত নির্বাচন করে কিনবেন, তাহলে দেখা যাবে যে আপনার কেনার মধ্যে যদি আপনি লাভবান হন তাহলে পরবর্তী আপনার লস হবে না। আর গরু খামারে প্রচণ্ড পরিশ্রম করতে হয়, প্রচুর পরিশ্রম করতে হয়। এটা হলো আমার সে স্বপ্নের খামারের শুরু। সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সঙ্গে থাকবেন।
পরবর্তী ভিডিওতে যাতে আপনারা আর ভালো কিছু দেখতে পারেন সেজন্য ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সাথে, এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও সফল হতে পারি। হ্যাঁ, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।